ধ্যান নেত্রে দেখলেন সবচেয়ে আমিষ প্রোটিন হচ্ছে কাঁচকলায়, এজন্য ভোজ্য দান করার সময় কাঁচকলা দিতে হয়। কি শ্রাদ্ধের ভোজ্য দান করলে কাঁচকলা দিতে হয় কি না? কিরে মা, দিতে হয় না? তো কাঁচকলায় হচ্ছে সবচেয়ে আমিষ প্রোটিন। তাই কিছু রাক্ষস ছিল, ওরা ভাবলো কাঁচা কলা অত ডকালা কাঁচা কলা, তো বাড়ি যেয়ে কি মাছ কিনে খাবো, তো এই কায়দা করবো কি, ওই গাইরস্তর যার চাল তার ডাল তারই কাঁচকলা তারই মাছ নেব। ওই জন্য ওরা বলছেন ওই যে কাঁচকলাতে শ্রাদ্ধ হয় ওইটা না বললে কয়টা মাছ লাগবে দাও, কই মাছ ইলিশ মাছ, মানে বড় তোমার বাবা যেটা ভালো খাইতো সেইটি দেবা। তাহলে আমার বাবা যেটা ভালো খাইতো সেইটি দিলে আমার বাবা তো আরো কিছু খাইতো তাই দেবে। আর কয়দিন পর ওই মাতাল ব্রাহ্মণে যদি শ্রাদ্ধ করতে যায় কেন না কয় যে মদ লাগবে এক বোতল, কারণ ওরা কালী পূজায় যখন লাগায়। আরে যারা মাংস দিচ্ছে ওরা তো এখন তখন দাঁতই জ্বালায় নাই। মাতৃপিতৃ শ্রাদ্ধে যারা মৎস্য দিচ্ছে মাংস দিচ্ছে কত দাঁতই গজায় নাই। আমি বলে দিলাম এই ইউটিউবে, যারা মাংস দিচ্ছে ওরা তো সনাতন ধর্মের প্যারালাইসিস পয়জন, ওদের সাথে আত্মীয় ছেলে মেয়ে পর্যন্ত বন্ধ বিয়ে দেওয়া চলবে না, ওদের সাথে কোনো আত্মীয়তা করা চলবে না। যারা মাতৃপিতৃ শ্রাদ্ধে মৎস্য এবং মাংস দান করা হয়েছে, এই মাংস দান করার দলে যারা আছে, যেই যারা দিচ্ছে, এদের সাথে সম্বন্ধ আদি পর্যন্ত করা চলে না, কারণ ওরা ব্যভিচারী। এই ব্যভিচারীদের সাথে ওরা শাস্ত্র মানে না, সনাতন ধর্ম মানে না, ওরা মন কল্পিত, মন মন গড়া ওদেরই ধর্ম। ওরা খিচুড়ি খায়, গাঁজা টানে, গায়ে দুর্গন্ধ। গাঁজাখোরের যেমন কোনো সেন্স ঠিক থাকে না, ওরাও তদ্রূপ মাতাল হয়ে গেছে, ওদের কোনো ধর্ম অধর্ম কোনো জ্ঞান নেই। রাগ করছেন নাকি কথায়? আজকে একটু যে কথাটা বলছি, যত বড় কঠোরতা হোক, শ্রাদ্ধে মৎস্যকে বন্ধ করে দিন। আপনি এমনি খান, আপনাকে খেতে আমি নিষেধ করব না, কিন্তু অন্তত আপনার পিতা মাতার বলবে আমার বাবা, আরে গাধা, বাবার কথা বলছো, মায়ের কথা বলছো, মা মারা যাওয়ার সাথে সাথে স্বর্গিয়া, বাবা মারা যাওয়ার সাথে সাথে স্বর্গিয়া, তো স্বর্গে যারে স্বর্গে পাঠাইলি স্বর্গীয় বললি, তো তার শ্রাদ্ধে স্বর্গে কি মাছ চলে নাকি? দেখেছিস যে মাছ চলে? হ্যাঁ, তাহলে স্বর্গীয় বলার জায়গায় সিঁড়ি মুছে দিলি, সেই জায়গায় এবার মাছ দিয়ে শ্রাদ্ধ করছিস। এটা তো সাধারণ কমন সেন্সেও বোঝা যায় যে ব্যক্তি স্বর্গীয় লেখা হয় সেখানে আর চলে। শ্রাদ্ধ কিন্তু দেহের নয়, শ্রাদ্ধ হচ্ছে আত্মার, পরমাত্মার। তাই পরমাত্মার খাদ্য কিন্তু মৎস্য নয়, পরমাত্মার খাদ্য হয় হরিনাম সংকীর্তন। বলো না গো রাধে রাধে।
হরি বল।
তা আজকে যে বাড়িতে উপনীত হয়েছে, লীলাটা বললে বলে দিতে পারতাম, এখানে একটু লীলাটাকে বিশ্রাম রেখে দুটো কথা না বললেই চলছে না। সে কথাটা হচ্ছে এই, আমাদের সনাতনীরা একসময় ছিল, আপনাদের কাছে সহজ কিছু প্রশ্ন নয়, কিছু কথা জিজ্ঞাসাবাদ হবে। বাংলাদেশের কোনো পাঠক আপনাদের এরকম বিরক্ত করে না, কিন্তু গোপীনাথ একটু বিরক্ত করবে। তথাপিও যারা জ্ঞানীজন গুণীজন, আজকে আমার এখানে সব জাতির লোকই আছে, এর প্রহিত কর্তাতে শুরু করে যারা করায় তারাও আছে, আর যারা করে তারাও আছে, যারা করায় তারাও আছে। এই আজকে দুটো কথা হবে, একটু ভালো করে জেনে নেবেন, আর অল্প সময়ের মধ্য দিয়েই বলবো। আরে তোমাকে তো খালি অল্প সময় অল্প সময় খাবার বসলে তোর কম খাও না, অল্প সময় করবো কেন? আইসে যখন ভক্ত সংখ্যায় নয় কম হতে পারে, ভক্তিতে আর কম নাই। কি বাবা, আসরটা আমার খুব ভালো লাগছে, সত্য কথা। না হলে আমার কথা ছিল আজকে আমাকে এই পণ্ডিতরা বলছে এক ঘন্টা আলোচনা করে তাড়াতাড়ি চলে আসবেন। অগজে কি ভয়, পথে যদি ধরা খাতি হয়। হ্যাঁ, ওই যে মাস্টার আজকে ধরা খাইছে, ধরা ধরা ভয় করছে, আজকে ধরা খাইছে, তিন হাজার জরিমানা হয়েছে। হ্যাঁ, বোঝেন নাই, ওই কয় বাঘের মুখে যাই এই রাত পোহায়। তাই জয়ে যা ভাবে, যা দৃশ্য ভাবনা তা দৃশ্য লাভ, যেমন ভাবনা তেমন লাভ। উনি এই ধরা খাইতে খেতে আজকে ধরা খাইয়ে গেছে। তাই ভগবানের নাম নিয়ে বাইরেবা, সেদিন ওই ধরা পড়ার ভয় করবা না, আর কোনোদিন ধরবে না। আর যেদিনকে ধরা পড়া ধরা পড়া ওই দিনকে ধরবি। অর্থাৎ তাই বলে ওনার অকামের জন্য ধরে না, ওই গাড়ির কাগজপাতি নাই তাই আসতে, মানে এটুক না বলে দিলে আবার আপনারা আবার পণ্ডিত মশাইরে কোনটা মনে করবেন তাই। আর একটু রসিকতাও সৃষ্টি করার দরকার, রসের প্রয়োজন আছে না বাবা? খালি কানলেই হবে নাকি? একটু রসের দরকার আছে না? তবে রসের দরকার শুনুন, ভালো করে জানুন। এইটা কোন যুগ? হ্যাঁ, কোন যুগ? আচ্ছা, এক যুগ, এই চারি যুগে কি এক নিয়ম না চারি যুগে চার নিয়ম? চারি যুগে কি এক নাম না চারি যুগে চার নাম? এই কলির যুগের নামের নাম কি? তারক ব্রহ্ম নাম। একেবারে হরে কৃষ্ণ কোনো নাম না, তারক ব্রহ্ম নাম। এই তারক ব্রহ্ম নাম এই কলির যুগে। তাহলে দ্বাপরে একটা নাম ছিল না? আচ্ছা, দ্বাপরের আগে কি ছিল? ত্রেতা। ত্রেতা একটা নাম ছিল। আচ্ছা, ত্রেতার আগে কে ছিল? সত্যযুগ। যেমন আমাদের একাত্তরের পরে যতজনই রাজমন্ত্রিত্ব পেয়েছে, এক এক সময় যে যে রাজা হয়েছে, রাজ সিংহাসনে প্রধানমন্ত্রী হয়েছে, তাই রান মানতি হয়েছে না?
এখন এই যে মাঝে আইছিল ফখরুদ্দিন, ফকফকা কিছু করছিলেন, এখন এই যে জমিরুদ্দিন আইছে না? আরে না, জমিরুদ্দিন না, ওই কি আমি ভুলিয়ে যাই এবার, ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস। এখন সে যে আইন করবে সেটা মানতে হবে না? মানছেন তো? আচ্ছা, তা কথাটা খেয়াল করবেন। তা আমাদের সত্যতিতা দ্বাপর কলি। এই যে আমি চলিয়ে যাওয়ার পরে যদি সমাজে যেটা ঝগড়া বাঁধাবেন, একেবারে মাথা চাইছে আলকাতরা মাখাই দেবো। আমি যত সময় এখনো প্রভু আমারে যত সময় রাখছে তত সময় যদি যুক্তি তর্ক লাগে এখন বলবেন যে এটা মিথ্যা। আমি চলিয়ে যাওয়ার পরে সাধারণ জনগণ নিয়ে দলাদলি পাতাবেন, সেইটার কপালে কিন্তু একেবারে খবর আছে। কি পারবেন না? এই পারবেন কি না মায়েরা? আপনার কাছে ফিস ফিস করলে কিন্তু কপালের চৈতি মুগুর দিয়ে দেবেন। কারণ এই কিছু বদমাইশ আছে সনাতন ধর্মে, ওরা মানুষের সামনে কিছু বলবে না, কিন্তু বাইরে যাইয়ে সনাতন ধর্মের বদনাম করে, করে না? শাস্ত্রের বদনাম করে, করে কি না? তো এই কথাগুলো কেন বলছি, এরকম বিভিন্ন জায়গায় হয়েছে। এই যুগটাকে কি যুগ? এই কলিযুগের রাজাকে, এই কলির যুগের রাজাকে অবতার একশো কুড়ি হতে পারে, কিন্তু যুগ অবতার মহাপ্রভু। যুগ অবতারকে অন্য অবতারের আইনের কথা বলা হয়নি, এই যুগ অবতার মহাপ্রভু, তার আইন যে না মানে সে জারজ। সে সনাতন ধর্মে জন্মগ্রহণ করার পরেও তার পিতৃ পরিচয়হীন পুত্র সে, যে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে, এই বাঙালির ঘরে জন্মগ্রহণ করে, বাংলার ভগবান গৌরহরি যুগ অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে যে মানে না, জানবে ওর জন্মে ত্রুটি আছে, ওর সঠিক বাবার সন্তান না। এর চেয়ে আর ভালো কথা আমি বলতে পারলাম না। পারলে আমার নামে মামলা করেন, ওই মামলার ভয় গোপীনাথ করেন। তাই মহাপ্রভু কি নির্দেশ দিলেন? অন্যান্য যুগে মাংস দ্বারাও শ্রাদ্ধ ছিল, পলৌ পল মানে মাংস, কিন্তু এই কলির যুগের জন্য মহাপ্রভু শ্রাদ্ধে মৎস্য দেওয়া, মাংস দেওয়া নিষেধ করছে। মাংস যা মৎস্য তা। মাংস মুরগির দেহটা কেটে দিলে সেও একটা প্রাণীর দেহ, মৎস্যটাকে দিলেও সেটা একটা প্রাণীর দেহ। এজন্য শ্রাদ্ধে অন্তত মাছ মাংস দেওয়া অবৈধ।
শ্রাদ্ধে মাছ মাংস দেওয়া মহাপ্রভুর নির্দেশ অবৈধ, চৈতন্য চরিতামৃত এবং চৈতন্য ভাগবত সিদ্ধান্তকার। কি কষ্ট পাচ্ছেন নাকি আমার কথায়? জানি নাই, মানি নাই, জানবো মানবো। এক টুকরো মাছের জন্য আপনার পিতা মাতাকে প্রেতলোকে পাঠাবেন, এটা মানা যাবে না। যদি কোনো ব্রাহ্মণ বলে মৎস্য যারা শ্রাদ্ধ হয় না, ও তো ব্রাহ্মণই হয় নাই, ওটারে বাদ দিয়ে কাজ করবেন। বৈষ্ণবীয় ধারায় কাজ করার দ্বারা আর্য মহর্ষিরা বললেন আমিষ দ্বারা শ্রাদ্ধ কার্য করিবেন, বেদেও লেখা আছে। তাই আর্য মহর্ষিরা, আমি পাঁচ মিনিটে শেষ করতাম, এই কথাগুলো যদি না বলতাম কেউ বলবে না, বাংলাদেশে বলতে চায় না, কারণ ভয়তে যদি আগামীতে পাঠে না আনেন, বাংলাদেশের এই পরিস্থিতি বেশি। আমার কথা ওইটা না, পাঠে আনলেও ভালো না আনলেও ভালো, আমার বকাবকি করে যাবো যে কয়দিন মুখাত ভগবান শক্তি রাখছে, আপনাদের চরণের কৃপা যে কয়দিন আছে, সত্য কথা বলবো, সত্যের উপর লড়াই করব, তাতে মৃত্যুবরণ করতে হয় করব, অসুবিধা কি? অসুবিধা আছে? তাহলে আমরা কি যারা আগে করছি ভুল করেছি, কিন্তু এখন থেকে আমাদের কি করতে হবে? অন্যদিন খান, অন্যদিন যা করেন, কিন্তু মা বাবার এই মৃত্যু ব্যক্তির আত্মার উদ্দেশ্যে কখনোই মৎস্য মাংস দান করা যাবে না। এটা কলির অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর নির্দেশ। আর এই মহাপ্রভুকে যে না মানে, আমিও তাকে মানি না। এটা যে মত পথের হোক, যে মত পথের হোক, সেই মত পথই আমি মানি না। সেগুলো ভুই ফোড়া মত। যারা মহাপ্রভুকে স্বীকৃতি বাদে যদি কোনো মত পথ দাঁড়াতে চায়, ওরা আর বললাম না, ওই যে আগে যেটা বলছি তাই, আগে যেটা বলছি সেইটি দৈরিয়ে আনবেন, বুঝবেন যে কোনটা বলছি। যে মত পথ হোক, মহাপ্রভুকে কলির যুগের যুগ নায়ক, যুগ অবতার, যুগ পুরুষোত্তম, এটা বলতেই হবে মহাপ্রভুকে। তবে বলবেন যে আপনারা অমুককে মানে না, তো না না, আমি মানি। কেউ কোনো সাধু না মানলে আমি মানি, কারণ ভগবান বহুবার আসতে পারে, তার ইচ্ছায় সে বহুবার অবনীতে আসতে পারে, পারে না? কিন্তু যুগ অবতারকে এটা মানতে হবে। যেমন এখন অন্তর্বর্তী সরকার, যখনই ইলেকশনের সরকার আসবে, এই সরকারের বেলু নাই, আছে? তাহলে ইলেকশনের সরকার, নির্বাচিত সরকার যিনি, তার মূল্যায়নটা জনগণের কাছে থাকবে। আর এই সরকার ও সাথে আড়াই যাবে কোন জায়গা তার খবরও নাই। তো তদ্রূপ সনাতন ধর্মে যত অবতার থাকুক, যুগ অবতারকে যে না মানবে তার এই ক্ষণ অবতারের কোনো দাম নাই।
যুগ অবতারকে যে মানে, আমরাও ক্ষণ অবতারকে কি মানব। সত্য যুগে ক্ষণ অবতার, এই নৃসিংহ বলেন, মৎস্য অবতার বলেন, কূর্ম অবতার বলেন, বরাহু অবতার বলেন, এগুলো হচ্ছে ক্ষণ অবতার। একমাত্র নারায়ণই হচ্ছে যুগ অবতার। ত্রেতা যুগে অন্যান্য অবতার থাকতে পারে, কিন্তু একমাত্র রামচন্দ্রই হচ্ছে যুগ অবতার। দ্বাপর যুগে বলরামের চেয়েও যুগ অবতার হচ্ছেন ভগবান কৃষ্ণচন্দ্র। আর এই কলির যুগে যুগ অবতার ভগবান গৌরাঙ্গ। রাধে রাধে। আর ওই যে কিছু লোক ভয় পান যে সমাজ আমারে নিয়ে খাবে না, আপনি ঘরে পইরে থাকেন, সমাজে পাঁচ দিন টানবে না, আপনার আত্মার মুক্তি সমাজের কেউ দিয়ে দেবে না। যে সমাজ শাস্ত্র মানে না, যে সমাজ মহাপ্রভু মানে না, ওই মূর্খ সমাজ আপনার মানতে হবে না, ওই মূর্খ সমাজ আপনার মানতে হবে না। সেই সমাজকে মানবেন যে সমাজকে শাস্ত্র মানে, সনাতন ধর্মের আইন মানবে, সনাতন ধর্মকে শ্রদ্ধা করবে এবং বৈদিক নিয়ম কানুনকে মানবে, আপনারাও তাকে প্রণাম করবেন। সে সাধু হোক আর না হোক, একজন মাতুব্বর যদি সে গীতা ভাগবত মানে, সে যদি শাস্ত্র মানে, মহাপ্রভুকে মানে, তাকে প্রণাম করতে আমাদের কোনো নিষেধ নেই। আর যদি সে না মানে, কুকুরকে প্রণাম করা যাবে, আমার মহাপ্রভুকে যে না মানে তাকে আমরা প্রণাম করি না। এর সে করা কথা আর আমি বলতে পারলাম না, অন্তত এই ভাগবতী আসরে না। যদি কবির আসর দুই একখান হইতো, তাই ইচ্ছে আছে এক পালা মরার আগে এক পালা কবি গান গাইয়ে যাব, বুঝছেন? আমার ইচ্ছে আছে মরার আগে এক এক পালা কবি গান গাবো, কারণ নাইলে এই সুজা বানাইতে পারবো না। না আজকে গাবো না নে, বায়না ছাড়া হবে না নে, বায়না করে আনতে হবে নে। তাই যাক।